প্রতিটা মুসলিম পরিবারে সব থেকে আমাদের ধর্মীয় বড় উৎসব হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা। দীর্ঘ একটা মাস সিয়াম সাধনার পরেই কিন্তু আসে একটা ঈদ, সেটা হচ্ছে ঈদুল ফিতর। আর এই ঈদুল ফিতরের জন্য আমরা সবাই কিন্তু যারা যারা শহরে থাকি তারা কিন্তু গ্রামের বাড়িতে চলে যাই, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে ঈদটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ মুবারক। এই তো ঈদের দিনের ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। অনেক ভোরে উঠে আমি সিমাইটা রান্না করে নিছি, যেহেতু মিতুল আর মিতুলের বাবা ঈদের নামাজ পড়তে যাবে। আর দুঃখের বিষয়, আমরা কিন্তু এবার গ্রামের বাড়িতে যেতে পারি নাই, আমরা এবার ঢাকাতে ঈদ করছি। মিতুল আর মিতুলের বাবাকে দিলাম খেতে, ওরা খেয়ে কিন্তু নামাজে চলে যাচ্ছে। ঈদুল ফিতরের নামাজের আগে কিন্তু মিষ্টি কিছু খেয়ে নামাজে যাওয়া সুন্নাত, এটা আমাদের নবীজি করতেন। মিতুল মিতুলের বাবা নামাজেতে আসার পরে মানহা বেবি কান্নাকাটি শুরু করছে, এখন মিতুল একটু ওরে নিচে নিয়ে যাচ্ছে। মিতুল মিতুলের বাবা নামাজে যাওয়ার সময় মানহা বেবি ঘুম ছিল, এই জন্য আর কি এখন মন খারাপ করছে, তাই একটু নিচে নিয়ে যাচ্ছে ঘুরতে। যাই হোক, এই তো আমি রান্না বান্না শুরু করে দিলাম। গোশটাকে আমি আগে মাখিয়ে তারপরে আমি রান্নাটা উঠিয়ে দেব। এবারে গ্রামে না যাওয়াতে আমার ছেলে মেয়ে খুবই মন খারাপ করছে। মানহা বেবি অতটা বোঝে না, কিন্তু মিতুল অনেক বেশি মন খারাপ করছে। ওদিকে আমার শ্বশুর শাশুড়িও কান্নাকাটি করতেছে, এদিকে মিতুলও কান্নাকাটি করতেছে। আসলে কি একটা পরিস্থিতির ভিতরে পড়ছি ঢাকাতে থেকে। গোশটা মাখিয়ে আমি চুলা রান্নাটা উঠিয়ে দিলাম। এখন আমি মুরগি দিয়ে রোস্ট করব, সেগুলো একটু সুন্দর করে কেটে তারপরে ম্যারিনেট করে রেখে দিব, মানে একটু লেবুর রস দিয়ে আর হচ্ছে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। যেহেতু আমরা ঢাকাতে ঈদ করছি, মানুষ খুবই কম, চারজন মানুষ আমরা পরিবারে মাত্র, এজন্য 4 পিস মাংসই নিলাম। মাংসগুলো এখন আমি একটু লেবুর রস আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে তারপরে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। রান্না করতেছি আর ছেলের মন খারাপ দেখে ভাবছি জীবনে যদি আর বেঁচে থাকি ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে আর কখনো কুরবানির ঈদ বলেন, রোজার ঈদ বলেন ঢাকাতে করব না। কারণ বাচ্চারা যদি ঈদে আনন্দই উপভোগ করতে না পারে তাহলে এরকম ঈদ করে কোনো লাভ নেই। আসলে ঈদের আনন্দটা কিন্তু বাচ্চাদের ভিতরে বেশি অনুভব করা যায়। আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু আনন্দ করতাম, এখন কিন্তু আর সেই আনন্দটা উপভোগ করতে পারি না। এই জন্য কান দুটো ধরছি যে এইভাবে ঢাকাতে বলেন বা বাহিরে বলেন কোনো জায়গায় ঈদ আর করব না, গ্রামেই চলে যাব, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবার সাথে ঈদটা করব। এমন পরিস্থিতিতে পড়বো ঈদের দিন এটা আসলে ভাবতেও পারি নাই। ছেলে যে কাজগুলো করতেছে খুবই খারাপ লাগতেছে, মানে সে খুব কান্নাকাটি করতেছে, ওদিকে শ্বশুর শাশুড়িও অনেক কান্নাকাটি করতেছে। যাই হোক, ওদিকে আমার গরুর মাংসটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর এদিকে রোস্টটাও আমি চুলায় দিয়ে দিছি, কারণ মিতুলের বাবা বলতেছে অনেক ক্ষুধা লেগে গেছে। মানে সকালবেলা সে শুধু সেমাই খাইছে, আর তো কিছু খাই নাই। তো এখন কিন্তু মাত্র 11:30 বাজে, সে খুব তাড়া দিচ্ছে খাওয়ার জন্য। এই জন্য আমি কারেন্টের চুলায় গোশটা দিয়ে দিছি, গরুর গোশটা, আর এদিকে আমি রোস্ট ওই চুলায় দিয়ে এদিকে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। এত তাড়াহুড়া করে রান্না করতেছি কি জানি কেমন হয় এরকম ভাবতেছিলাম, রান্না করতেছিলাম, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, কারণ গরুর গোশটা একদম সাজো সাজো ছিল, পোলাওটাও অনেক সুন্দর হয়েছে। মিতুল এবং মিতুলের বাবা সবাই অনেক খুশি হয়েছে, কিন্তু ওই যে ছেলের মন খারাপ, খাইতে মনে চাচ্ছে না, খুব একটা খাই নাই। ওদিকে রোস্টের ভিতরে কিন্তু আমি মুরগির ডিমগুলো দিয়ে দিছি, কারণ যেহেতু মিতুলের বাবা তাড়া দিচ্ছে আমার কিন্তু সময় নাই, এই জন্য মানে যাতে তাড়াতাড়ি হয়ে যায় এইটাই করলাম। যাই হোক, এই তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর সবার ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন। যারা ঈদ গ্রামে কাটাচ্ছেন তাদের তো অবশ্যই ভালো কাটতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত করিলাম। আল্লাহ হাফেজ।